তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো দেখতে পাচ্ছ ছেলে এখানে সকাল সকাল ব্যায়াম করছে, আর ইনি দেখো এখানে কি করছে, কি করতেছ?
চল বাবা।
হ্যাঁ,
নাচতেছি।
এটা কেমন ধরনের নাচ? ঠান্ডার মধ্যে দেখো কেমন ধরনের নাচ করতেছে। এটা কেমন ধরনের নাচ? এটা নাচ হলো কোনো?
হ্যাঁ।
এটা পাগলও তো এমন করে নাচে না।
না, নাচলো।
পাগলও তো এর থেকে ভালো নাচে। জঘন্য নাচ। এটা নাচ হলো নাকি? এমন এমন করে নাচতে হয়, এমন করে এমন করে এমন করে নাচতে হয়।
চল বাবা, চল চল চল।
দেখতে পাচ্ছ?
আর আমার ছেলে এদিকে ব্যায়াম করছে।
আমার ছেলে এদিকে ব্যায়াম ট্যায়াম শুরু করে দিয়েছে, বুকডন দিচ্ছে। বুকডন দেওয়া কিন্তু আমি শিখিয়েছি, দেখতে পাচ্ছ। আর MAMPIও শিখাইছে।
আমি এখন বাদাম খাবো।
দেখো বাদাম খাবে।
আর আমার ছেলে তো খাবে না, ছেলে খাবে না, আমি খাবো।
দেখতে পাচ্ছ ছেলে ওখানে ব্যায়াম ট্যায়াম করে আবার বাদাম খাবে। অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। চলো বাবা, চলো রাস্তায়। দেখতে পাচ্ছ, তো অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক করবে। তোমাদেরকে দেখাই সকালবেলার দৃশ্য আমাদের এদিকে, প্রত্যেক দিনই দেখাই, আজকেও দেখাবো। এই দেখতে পাচ্ছ কাহিনী।
মুখ দাও, মুখটা দিয়ে দাও।
মুখ ধোবে ছেলে।
দাঁড়াও, খুলতে হবে তো।
হ্যাঁ, দেখতে পাচ্ছ আমাদের বাড়ি কাজ করতে সকাল সকাল এসে পড়েছে লোকজন, দেখতে পাচ্ছ। এই দেখো আশেপাশে আজকে আমাদের সেই কুয়াশা পড়েছে, দেখতে পাচ্ছ। দেখো বাদাম ছুলছে, বাদাম খাবে।
তাও মুখ দাও।
এ মা, এখন খাবে নাকি?
তোমার হাতে নোংরা।
মুখই তো ধোয় নাই।
হ্যাঁ, কইলাম মুখ ধো আগে।
হ্যাঁ বাবান, মুখ ধুইতে হবে, মুখ না ধুয়ে খাওয়া যায় নাকি? চলো মুখ ধুয়ে দিই। তো আজকে মতো ভিডিওটা এখানেই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে সবাই জানতে পারে যে আমার ছেলে সকাল সকাল ব্যায়াম করে, কত কিছু করে, সকাল সকাল বাদাম খায়। কেউ কিন্তু এরকমটা করে না, আমার ছেলেই কিন্তু করে। তো আজকের মতো ভিডিও এখানে ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে প্রচুর পরিমাণে, আর অবশ্যই ফলো করবে পেজটাকে, কারণ এরকম ধরনের ভিডিও কিন্তু সারা ফেসবুকে কোথাও পাবে না। বাই।